তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাকে দোয়া আশীর্বাদে আমিও ভালো আছি। আমরা কেমন আপনারা তো জানেনই সবাই। আজকে দুপুরবেলায় রান্না বান্না করুম, চলেন যাই একটু নিচে যাই, নিচে যেয়ে দেখি কি শাক মাক যদি পাই একটু নিয়ে আসি, চলেন।
শাক তো নিয়ে এসছে, আর কোন শাক নিয়ে
আর কটা নিয়ে হোক
এলে হইবে, কদুলে খাইবেন দুইটা মানুষ। এলে নাও, আবার পালং শাক দুইটা পাতাই আনে মিশাল বানালাম।
ওই পালং শাকগুলো সেই যে পড়ে রইলো, তো লেগাই খাইলো তা খাইলো না।
দুইটা নিয়ে আসি পালং শাক।
যাও পালং শাক নিয়ে আনো, পালং শাক দিয়ে এলে ভাজি করো, মাছ রান্না করো, তাই হয়ে টমেটো।
তো ওই যে শাক টাক নিব কিছু তুলে, তার জন্য আর কি আইতেছে।
এই যে জায়গা থেকে পালং শাক নিমো কয়টা,
এই যে ড্রেন আর কি চাষা শুরু করছে, পরিষ্কার করা করছে। এরে তো সিজনে আইসা বললো সরিষা আর কয়দিন পরে উঠান লাগবো, উঠাইলে পরে
ব্যাগ শাক মিশিয়ে খাম যায়।
ময়লা ভরে গেছে। এই যে নাও
ময়লা ময়লা না
ঝাড়া দিয়ে উঠাইও, একটাই না উঠাও একবারে। তাহলে
না টেনে খাম কে এই জ্বালায়।
মানুষ দুজনে লেগে পাঁচজনে খাবার লাগে, খাইতে কম খামুকে।
বাজার করছিলাম, দাদা টাকা দিছে রে, টাকা দিয়ে মাছ টাছ রুই চলবো না, আর কটা নিব তরকারি রানলে বেশি হয়ে খেলে।
হ্যাঁ যাই হোক, ভগবান তোমারে বাই জুটিয়ে দিছাল, বাই পাইছিলে, কিন্তু বাইয়ের কাজ তো করালা না।
ব্যাগের কোন জন্মের ফলে জানি।
বাইয়ের যে বোনের হিসাবে যে বাইয়ের কর্তব্য কাজ সেটা করানো নেই। মাই জানি দাদারে দেয়, আর দাদার চরণ ধুলি কিছু আমরা পাইলেই জানি আমাকে ভালোবাসা, ওইটাই আমরা ধন্য আর কি। তো কৃষ্ণ ভক্ত মানুষের চরণ ধুলে পাওয়া বড় কঠিন ব্যাপার, কষ্টের ব্যাপার। কিন্তু আমরা
যাইবো তো না
ওই তো গেছে বাগুন আছে না বড়,
আছে বাগান থাকবো না, বাগান গাছ
একবার করাটা তুলো না। এই বিলাতি লাউ শাক নেও, এই শাক খেয়ে মানে তৃপ্তি মিটাম আর কি। লাউ তো ধরবই নাই, বিলাতি লাউ শাক
না লাউ ধরবো না, যে লাউ ধরে লাউ ধরবো না, লাউ ধরবো না।
ভর্তা এলো মজা বেশি। যাই হোক, আমি কৃষ্ণ ভক্ত এক দাদা, কিন্তু দাদার তার চরণধুলি পাওয়ার জন্য আর কি আমি মায়ের কাছে অনেক আশা কামনা করি, দাদা যে আমার চরণধুলি কবে দিব, তাতে মনে আমার খুব শান্তি পাবো আর কি। যদি দাদা ইচ্ছা মনে করে যে না ওখানে আমি যাই তো, কিন্তু অনেক কষ্ট হবো দাদার, অনেক কষ্ট হবো, কিন্তু কষ্টের মানে আমরা ই দিতে পারবো না, কিন্তু কষ্ট হবে। কিন্তু দাদা যদি আসে মনে করে তাহলে আমি খুবই এই যে শাক গলায় পড়ছে,
আলু ইয়া ফুলকপি দিয়ে আর কি মাছের ঝোল।
এখন তো ফুলকপি
ভক্ত তো অনেকই টাইনাল দিছে, ঘরের কাজ ধরবো।
এখন তো ফুলকপি পাতাকপির সিজন আর কি।
শাক নিয়ে আসি আর কপি নিয়ে আসি। এই যে
ওই তো এই যে আমরা তো স্বাদের জিনিস খাই, কিন্তু আমার দাদার দেয়া জিনিস হ্যাঁ,
হ্যাঁ, রুয়েলের হাটের বাজার আজকে রান্না করে খাবো
এটা আমার দাদার দেয়া জিনিস
খালি এমনি কবি আনতো মূলে টুলে আলু বাদ দিয়া দুইটা মানুষ,
আমরা খাইতেছি আর কি।
খালি কপি দিয়ে।
হ্যাঁ খালি কবি আন দিলে না ভাল লাগবে না, অত মিশাল না।
খাল আলু চিনি কপির বদলে বাইরে যাইছে,
ভাইরা যাচ্ছে মানুষ না মরবি, আমার আমার মানুষও মরবি
ভাই লিটনের সংসারে
ওটা তো স্বাভাবিক বলবো, দশজনে দশ রকম কথা কইবই, ওটা তো শোনা যাবো না।
কেন ঢুকাইবো? কিন্তু আমি কি লিটনে খারাপ চামু?
আমারে যে যতটা বলুক যাই হোক, অন্য একটা লোক আসছে তার জন্য আমি আমি যতটুক পারি এতটুকু করব।
এই যে যে সমস্ত কমেন্ট গুলো করে, যে সমস্ত আমার গালি গালাজ করে, আমার খুব ভাল লাগে। আপনারা এইভাবে সব ভিডিও আপনারা আপনারা আমার ভিডিও দেখবেন, সাবস্ক্রাইব করবেন, কিন্তু আমার পাশে থাকবেন। আমার আমি খুব ভালো, আমার ইয়েতে আমার মন খারাপ না। আমার সবাই আমার আমি যেহেতু ইউটিউব করি, আমার সবাই চিনি, আমার সবাই জানে। আমার মুখের হাসি কোনো দিন বন্ধ হয় না। বন্ধ হয় না কেন? কারণ কি, দুঃখ দিয়ে মানুষের জীবন গড়েছে, দুঃখ কিসের? দুঃখ নেই। সবসময় আমি হেসে থাকি, আমি দুঃখরে দূরে রাখি, আমি হাসিরে কাছে আনি।
যাই হোক,
সবজি কাটা হয়ে গেছে আমার, এই যে শাকটি আমি বেছে নই। এ তো অনেক কথা বললাম, কথা বললাম কারণ হয়েছে আপনারা আমাকে আর কি এগুলো ই করেন, তাই আর কি একটু বললাম। না বললে মনের ভাব প্রকাশ না করলে মনের ভিতরে অনেক জিনিস থেকে যায় আর কি। এটা আজকে আমি প্রকাশ করে দিলাম, বা কিছুটা হালকা লাগলো আর কি।
না, না বলিলেও তো জানেন না।
এই যে শাকটি বেছে নই, শাকটি বেছে ধুইয়া টুয়ে আবার পরে রান্না বসাম, রান্নার সময় আবার দেখানো হইব। এখন ভিডিওটা বন্ধ হইব। যে আমার ক্যামেরাম্যান হারিয়ে গেছে আর গা, শাকটা দিয়ে দিছি, সব কিছু গুছে গেছে, এসে পড়ছি।
প্রথম তার তরকারি পাক করে নাকি, তা আগে শাক দিছে, উল্টা পাল্টা পাক।
শাক দিয়ে দিলাম। আমি তো আবার উল্টে মানুষ, একটু উল্টে উল্টে কাজ করি বেশি। দাদু দাদা কেমন আছেন?
আমার তো দুপুরে খানাও না, আমি দুই জায়গায় খাইছি।
কে না খান লাগলে ভালো।
এই যে দই ভাত, তারপরে এই লাগবে খিদের ভাত,
ও নিল খুদের ভাত।
তারপর ইয়ের ভাত, ও আবার ওই আবার অর্চনা দিদি, আবার আমার অর্চনা দিদি এলো ভাত দিছে,
ও বনি, ও বনি, তো শাক হয়ে গেছে, নামিয়ে নেই।
নামাও নামাও নামাও।
মেয়ে
তিনবার খাইলো।
তিনবার গেছে, নামিয়ে নেই।
আবার দই
ও শাকটাকে টস টস একবারে
একবার সবুজ,
শাক দেয়, সেটা ভাত খামো।
একবারে সবুজ।
একবার সবুজ।
কড়াই বসাইছি, কড়াইতে একটু তেল দিয়ে দিলাম। ওখানে মাছটি মেখে নই। মাছের মধ্যে প্রথম দিয়ে দিলাম লবণ, তারপরে দিব মরিচ, তারপর দিব হলুদ।
এগুলা কিন্তু সেই কার্পু মাছি
হয়ে গেছে, দিয়ে দিব। এই যে মাছ দিয়ে দিলাম। মাছ উল্টিয়ে দিয়ে নই। একটা কৃষ্ণ মাছ ভাজা কিন্তু করকরা, কৃষ্ণ এভাবে মাছ ভাজা খায়।
আর না টেনে
মাছ
না দিদি
না চিন্তা করে না দিন নামাইছে ব্যস্ত হয় খুব।
হম বহেন আপনারা,
এইটা ওই ওই দিদি, এই এই যে এটা আমার কাছে ভালো লাগছে।
বহেন, রান্না বান্না হয়ে গেল। হ্যাঁ, এই
এ পড়ে গেল গা, পড়ে গেল গা, ভিতরে দাও।
হলুদ মরিচ দিয়ে দিই, মরিচ দিয়ে দিলাম, এই যে হলুদ দিয়ে দিলাম। একটু পরে কাঁচা মরিচ দিয়ে দিব। এই যে কাঁচা মরিচটা করে রাখি নাই আর কি।
দেখেন সরিষা মানে এখন আর কি ফুলটা অনেক ঝরে গেছে, আগে অনেক ফুল আছিল আর কি, অনেক ফুল অর্ধেকের বেশিটা ঝরে গেছে, আর বেশি দিন হয়তো লাগবে না আর কি, দশ বারো দিন পরে আর কি সরিষা বাড়তে আসবো। এটা লাউ শাক, মালটা গাছ মোটামুটি মালটার মতো আর কি হয়েছে, কালার হয়েছে, বাড়তে গেছে মনে হয়, খাইতে মনে হয় স্বাদ হবো। এনে দুইটা আছে, এই জায়গায় দুইটা আছে। খাবি না হাম্বো? খাবি? গরু চেগারের উপরে উঠে গেছে, চেয়ারের উপরে উঠে গেছে।
খুব সুন্দর, সেই সুন্দর।
খুব সুন্দর, খুব সুন্দর।
গানটা গাও, ওই সে গানটা মানে গাও,
আমার ওটা করে দেবো।
দিমুনি দাও, গানটা
হুম
দাও, যাও গানটা গাও।
হারাম অন্য না তো,
আর দিছি তো আমি,
এই যে এমনে না, এই যে না এমনে ধরন লাগবো, এমনে ধরন।
হ্যাঁ আমি ধরুম নি, যা। হ্যাঁ ধরছি, যা দাও গানটা গাও।
ছেলের
নাইছে নাইছে
আমার
ওয়ান টু থ্রি।
সুরের প্রাণে কেমন হলো
জোরে কি চাইকে সামনে গাও,
রকম সুরে যেরকম বাঁশির সুরে সুরে আমার গলায় পড়ায় ফাঁসি হলো কেমন আমার গলায় ফাঁসি দিলাম চাষি
এই জন্য নাইছে নাইছে।
দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই এইদিকে এইদিকে হয়েছে হয়েছে।
এমনি কে
ওটা লো ইয়ে ইয়ে গো বাসা, ইয়ে গো
এই যে এটা মিষ্টির মিষ্টির খাপ তোমার ওই দিলাম, উপহার দিলাম, বুঝছো?
তাহলে বলবো
গানে আমি সন্তুষ্ট হয়ে গান গাও।
গান গাও। এখন জলটা দিয়ে দিব তরকারি, কষানি শেষ না।
ও
না।
ওরে করে ছোঁয়া দিস নে। মশলা বাটা হয়ে গেছে আমার, তরকারিতে মাছটা দিয়ে দিব।
কষে নে, সবজিটা কষে নিয়ে কষান কষান পরে কষাইতে থাকি,
বাসায় কেমনে কেমনে রয়েছে এটা আমি জানি না। বাসায় ভালো করে থাক, আমরাই ভালো করে বাসায় নিয়ে যায়। হ্যাঁ।
মাছটি দিয়ে দিলাম।
ভগবানের কাছে ভগবানের কাছে কামনা করবো, ভগবান আমার দাদুকে ভগবানের কাছে দাদুকে দাদুকে।
তরকারি হয়ে গেছে, মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে হয়ে গেছে। এই তো তরকারি হয়ে গেছে, নামিয়ে নেব।
ও মা কষা তরকারি গো। দুপুরে রান্না বান্না হয়তো বাড়তে হয়েছে। তো অনেকদিন ধরে আর কি সরিষা ক্ষেতের মাঝে আর কি খাওয়া দাওয়া হয় না, তো আজকে খাওয়া দাওয়া করি, দেখি কেমন হয় আর কি। আর খোলা খোলা আকাশের নিচে খাওয়া দাওয়া আর কি অনেক আর কি ভালো আর কি, খাইতে খুব সুস্বাদু। কিন্তু উপরে তার আছে, দেখো একটু পাকা আছে, অসুবিধা নেই। যাই হোক, অনেকদিন পর আর কি এই সরিষা ক্ষেতের মাঝে আর কি মাঝখানে খাওয়া দাওয়া করতেছি। আপনারা দেখেন, মানে আপনারাও খেয়ে দেখেন কেমন লাগে। খুব মনে করেন যে খুব ইন্টারেস্ট লাগবো আর কি, খুব মজা লাগবো। আসলে মজা নিয়ে গিয়ে আমি খাইতেছি, তো মজা লেগে খাইতেছি, বেশি আয়োজন আর কি। একটা ওই কপি দিয়া রসা করা হয়েছে, মাছ টাছ দিয়ে, আর হলো শাক ভাজি, আর এনে মূলা আছে। অনেক অনেক মানে বেশি কিছু আয়োজন না, দুইটা পদই। তো আমি খাওয়া দাওয়া শুরু করি। ভাত দেখা যায় ভাপিটা মতো গো। তো প্রথমে আমি শাক ভাজে নেবো। এটা মানে শাক এনের অনেক ধরনের শাক মেশিন আছে, নেটা বাটা শাক আছে, মানে তিন ধরনের শাক মেশিন মিক্সার করে আর কি শাক ভাজি করছে। এই শাকটা খুবই আমার আর কি মানে প্রিয় আর কি, খুব ভালো খাইতে, খুব সুস্বাদ। এটা শাকটা ভালো হয়েছে। নুনটা তো দিছ।
করিস না, মূলাটা শক্ত হবো, হয়তো স্বাদ আছে। আজকে তরকারিটা অনেক স্বাদ হয়েছে। শাক ভাজিটা এমনি শাক ভাজি হয় না আর কি, দাঁতের নিগে মূলাটা খেয়ে না। অনেক তরকারি খাবো,
তুমি তরকারি খাও বেশি, আমি জানি না।
আর আমি তরকারি বেশি খাই, তো জানো দেখে তো। হুম, স্বাদ অনেক স্বাদ হয়েছে। আর তার সে সরিষা ক্ষেতের মাঝখানে খাওয়া না, আর স্বাদ বেশি।
সরষে ফুলের গ্রান নেই তো পেট ভরে যাব।
হুম, কপির দিনে কপি স্বাদই খুলে গেব, পানি করার দিনে কপিটা স্বাদ বেশি। দাও। তো আজকে সারাদিন কাজ কাম অনেক করলাম, আর বাড়িতে রান্না করে এই সরিষা ক্ষেতের মাঝে আর কি খোলা আকাশের নিচে খাওয়া দাওয়া করতেছি। তো খাওয়া দাওয়া করতেছি অথবা করতে থাকি। তো আমাকেও মোটামুটি খাওয়া দাওয়ার পরিবেশটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। এটাই আপনার কাছে হলো চাওয়ার, আর তো চাওয়ার নাই। আর আপনার প্রতি অনেক অনেক দোয়া রইল, আশীর্বাদ রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আমার বলার। তো আপনার আমার ভিডিওটা দেখার জন্য আর কি।